আসসালামু আলাইকুম, Masum Billah, Masum Billah YouTube channel, Masum Billah Facebook page, যে যেখান থেকে নতুন এই ভিডিওতে ক্লিক করেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের আপডেটটা হলো আরব আমিরাতের ভিজিট ভিসাধারী যারা বর্তমানে ভিজিট ভিসা নিয়ে আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। পুরো ভিডিও দেখবেন, নয়তো আপনারা অনেক বড় মহাবিপদে পড়ে যাবেন। ভিডিওটা দেখেন, বিপদ থেকে বাঁচেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে দুবাই visit visa বর্তমানে চালু আছে, সেটা হয়তো অনেকেই জানেন। ভিজিট ভিসা প্রতিনিয়তই বের হইতেছে। তো বর্তমানে যারা ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে অবস্থান করছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য কেন বলছি, আপনারা হয়তো অনেকেই এই নিউজটা পেয়ে গিয়েছেন, আর যারা পান নাই তাদেরকে বলছি। সেটা হলো, যারা ভিজিট ভিসায় বর্তমানে অবস্থান করছেন তাদের জন্য একটা নতুন আইন জারি করেছে, অলরেডি নিউজের মাধ্যমে এসেছে। সেটা হলো, যাদের ভিজিট ভিসায় আছেন, যাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গিয়েছে, তারা অতি তাড়াতাড়ি এই মাসের ভিতরেই ভিসা রিনিউ করে নেন এক মাসের জন্য, অথবা আপনি আপনার ভিসাটা স্ট্যাটাসটা পরিবর্তন করে নেন, অথবা এক্সিট হয়ে যান, মানে দুবাই থেকে বের হয়ে যান। যদি আপনারা এই তিনটা কাজ থেকে কোনো কাজে না করতে পারেন, মানে চিন্তা করেন যে আপনি ভিজিট ভিসায় থেকে যাবেন, অবৈধ হয়ে যাবেন, তাহলে আপনার জন্য মহাবিপদ অপেক্ষা করছে। সেই বিপদটা হলো এটাই যে যদি আপনি ভিসা স্ট্যাটাস চেঞ্জ না করেন বা ভিসা এক মাসের জন্য রিনিউ না করেন, অথবা আপনি এক্সিট না হন, আরব আমিরাতে ভিজিট ভিসায় থেকে যান, আর আপনাকে যদি আরব আমিরাতের পুলিশ, সিআইডি তাদের হাতে যদি আপনি পড়ে যান, তাহলে আপনার কপালে দুঃখ আছে। দুঃখ হলো এটাই, আপনাকে ব্যান করে দেওয়া হবে আজীবনের জন্য। শুধু এটা বলা হইতেছে না যে শুধু দুবাই ব্যান করা হবে না, তারা বলতেছে যে প্রায় 5টি কান্ট্রির জন্য তারা বলেছেন, যেমন বাহরাইন, ওমান, কাতার, সৌদি আরব, এই কুয়েত, এই দেশগুলোকে আপনি কখনোই ঢুকতে পারবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন অন্যদের মাঝে, যারা এখনো ভিজিট ভিসায় আরব আমিরাতে আছেন, চিন্তা করতেছেন যে ভিজিট ভিসা রিনিউ করবেন, তারা রিনিউ করে নেন। যারা চিন্তা করতেছেন এক্সিট হয়ে যাবেন, তারা এক্সিট হয়ে যান। যারা চিন্তা করতেছেন যে স্ট্যাটাস পরিবর্তন করবেন, তারা স্ট্যাটাস পরিবর্তন করবেন। এই মাসের ভিতরেই আপনাকে সবকিছু করতে হবে, নয়তো আগামী মাসের আপনার ভিসা শেষ হওয়ার 5 দিন পর থেকেই এই নিয়ম চালু হবে। তো নিয়মটা কি আবারও বলছি, সেটা হলো আপনাকে ব্যান করে দেওয়া হবে। শুধু ব্যান না, আপনাকে 5টা দেশের জন্য ব্যান করে দেওয়া হবে। এটা অবশ্যই একটা অনেক বড় একটা বিপদ, কারণ এই নিয়মটা আগে ছিল না। এই নিয়মটা যেহেতু চালু করে দিয়েছে অলরেডি, তারা অলরেডি বলেও দিয়েছে এখন থেকে এই ব্যবস্থা করা হবে। তাই ভিজিট ভিসাধারীরা অবশ্যই সাবধান হয়ে যাবেন, তাড়াতাড়ি ভিসা স্ট্যাটাস পরিবর্তন করুন। বারবার এই কথাটাই বলতেছি কেন, এই জন্যই তো এটা একটা বেশি অনেক বড় একটা নিউজ। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে অন্যদের মাঝে শেয়ার করেন, তো অন্যরা বিষয়টা জানতে পারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।